হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আজকে হবে পেঁপে দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। তো পেঁপেগুলো আমি এভাবে কেটে নিয়েছি, এখন ঝিরিঝিরি করে মেশিনে দ্বারায় পলে নেব। এভাবে পলতে হবে। আর এত সুন্দর হয়েছে পলাটা, একদম ভাতের মতো লাগছে দেখতে, আর সাইজটাও হয়েছে ভাতের মতো। তো পুরো রেসিপিটা বন্ধুরা সাথে থেকে দেখে নিন আমি কীভাবে রান্না করি। দেখুন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না ভাত, একদমই ভাতের মতো লাগছে দেখতে। তো হয়ে গেছে পলা। আর এখানে যে মশলাগুলো নিয়ে নিয়েছি, হ্যাঁ কী কী মশলা নিয়েছি সব দেখাচ্ছি আপনাদেরকে। এখানে যে পেঁপেটা নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা লঙ্কাগুলো ফাটিয়ে নিয়েছি, আর একটা রুই মাছের মাথা, আর এখানে আদা রসুন পেস্ট, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, আর গরম মশলার গুঁড়ো, আর হলো পেঁয়াজ কুচি। তো এই দিয়ে হবে। আর হলুদ আর তেলটা শেয়ার করলাম না, রান্নার সময় শেয়ার করে নেব। তো চলুন কড়াই বসিয়ে দিয়েছি, এখানে একটু সরষের তেল দিয়েছি। একটু হলুদ দিয়ে নিলাম তেলে, তারপরে মাছগুলো ভেজে নেব, মানে মাছের মাথাগুলো আর কি লাল করে মচমচে করে ভাজতে হবে। মাছের মাথা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এই তেলেই দিয়ে দেবো। এখানে দারচিনি, এলাচ, গোটা জিরে দিয়ে দিয়েছি। একটু ভেজে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। আপনারা এভাবে করে খাবেন, খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। মনেই হবে না যে এটা ওই পেঁপের ঘন্ট, একদমই মনে হবে না। আমি রান্না করে যখন আমরা খাচ্ছিলাম মনে হচ্ছিলো যে বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঘন্ট করেছি। এখানে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিব। আর লঙ্কা আর পেঁপেটা দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার সময় আপনাদের সাথে শেয়ার, মানে ভিডিওটা অন করেছি কিন্তু অন হয়নি, তো পরে দেখেছি যে অনই হয়নি। তো এখানে নুন দিয়ে দিয়েছি, নুন আগেও আমি একটু দিয়েছিলাম, আর একটু চিনি দিয়ে দেবো। আর মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, ঘি দিয়েছি। ঘিটা দিলে একটু সেন্ট করে ভালো লাগে খেতে। আর চিনি দিলাম একটু, সামান্য একটু চিনি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগে খেতে। তো যারা মিষ্টি খেতে ভালোবাসেন না তারা কিন্তু দিবেন না। তো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়ে গেছে পুরো রেসিপিটা। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবেন। আর আপনারা একবার হলেও ট্রাই করে এভাবে খাবেন, দারুণ লাগে খেতে। তো বন্ধুরা আজকের মতো এখানেই, আবার নতুন একটা রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট করে বলবেন। টাটা।